খেলা হবে, খেলা হবে, চব্বিশ তারিখের পরে খেলা হবে। তুই।
রাজনীতির মাঠে খেলা হবে খেলা হবে স্লোগান দিয়ে আলোচনার জন্ম দেওয়া শামীম ওসমানের দেখা মিলেছে। তিনি দেশে আছেন নাকি দেশ ছেড়েছেন তা নিয়ে ছিল জল্পনা কল্পনা। তবে শুক্রবার দেখা মিলেছে এই রাজনীতিবিদের। গেল পাঁচ আগস্ট আওয়ামী লীগের সরকার পতনের পর গা ঢাকা দেন এমপি, মন্ত্রী, সব প্রভাবশালী নেতারা। নারায়ণগঞ্জ চার আসনের আওয়ামী লীগ দলীয় সাবেক প্রভাবশালী এমপি শামীম ওসমানের দেখা মিলছিল না এতদিনের। এরই মধ্যে শুক্রবার রাতে দিল্লিতে শামীম ওসমান ও তার পরিবারের সদস্যদের নিয়ে নিজামুদ্দিন আউলিয়ার মাজারে জিয়ারত করতে দেখা গেছে। ভারতের একটি বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত বাংলাদেশের শিক্ষার্থী আকাশ হক তাকে দেখেছেন বলে দাবি করেন। দাবি প্রমাণে শামীম ওসমানের ছবি তুলে পোস্ট করেন। এই ঘটনার বিস্তারিত জানতে আকাশ হকের সাথে যোগাযোগ করেন যমুনা টেলিভিশন। তারা এই ঘটনার বিস্তারিত জানিয়ে নিজেদের অনলাইন পোর্টালে একটি নিউজ প্রকাশ করেন।